আসসালামু আলাইকুম সবাইকে, cr7trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের technical analysis করব। আজকের দিনে gold বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। আর হচ্ছে আপনি কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে গোল্ডের বাই করবেন বা সেল করবেন, আমরা ওই বিষয়টা দেখব। তো আজকের দিনে কোন কোন পয়েন্টগুলো খুবই স্ট্রং বা কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে বাই সেল করা যাবে, আমি ওই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। তো এটা ছিল হচ্ছে যে আমাদের গতকালকের উইকলি অ্যানালাইসিস। তো এখান থেকে হচ্ছে যে মার্কেট মোটামুটিভাবে রাত্রে এই জোন থেকে মোটামুটিভাবে ভালো একটা ড্রপ দিচ্ছে, প্রায় এখানে 200 পিপসের মতো মার্কেট নিচে আসছে। তো আপনি চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আমি আছি হচ্ছে যে H1 time ফ্রেমে। এখন H1 time ফ্রেমে আসার পর হচ্ছে যে এখান থেকে আমাদের আগের যেই ড্রয়িংটা ছিল এটা আমি ডিলিট করে দেবো। তো এখন এখান থেকে মার্কেট কি করতে পারে আমাদের এটা বুঝতে হবে। আমাদের এখানে প্রথমে দেখতে হবে আমাদের এখানে পিওয়াই কোথায় আছে। পিওয়াই মানে হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো আমরা যদি হচ্ছে যে এখানে যদি দেখি তাহলে এখানে আমাদের একটা পিওয়াই আছে, এটা মূলত হচ্ছে যে একটা সাপ্লাই জোন। দেন পরবর্তীতে হচ্ছে যে আমরা যদি একটু দেখি তাহলে হচ্ছে যে এখানেও আমাদের একটা পিওয়াই আছে বা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট মার্কেট দিয়ে গেছে, এটা হচ্ছে আমাদের একটা ডিমান্ড জোন। এখন এই যে পিওয়াই, দেন এই দুইটা পিওয়াই থেকে মার্কেট কি কি করতে পারে বা কোথায় যেতে পারে আমরা যদি একটু ক্লিয়ার হই তাহলে দেখেন মার্কেট যদি এখান থেকে গিয়ে যদি এই জোনে হিট করে তাহলে এই জোন থেকে হচ্ছে আপনি সেল করবেন, লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর যদি হচ্ছে যে মার্কেট সরাসরি হচ্ছে যে এই জোনে এসে হিট করে, এই জোনে এসে যদি হিট করে, আমি জোনটা ড্র করে দিচ্ছি, মার্কেট সরাসরি এসে যদি হচ্ছে যে এই জোনে হিট করে তাহলে আপনি এখান থেকে বাইরের জন্য প্ল্যান করতে পারবেন, কারণ এই জোনটা খুবই স্ট্রং জোন, আবার এই জোনটাও খুবই স্ট্রং জোন। তো এখানে এরকম হবে মার্কেট যদি হচ্ছে যে উপরের এই জোনে হিট করে তাহলে এখান থেকে আপনি সেল করবেন কনফার্মেশন নিয়ে। আর যদি হচ্ছে যে সরাসরি মার্কেট এই জোনে এসে হিট করে এখান থেকে আপনি বাইরের জন্য প্ল্যান করবেন। যদি এই জোনটা এসে কোনো কারণে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে হচ্ছে যে যদি এটা ব্রেক করে দেয় পুনরায় যখন আবার রিটেস্টে যাবে তখন আপনি এখান থেকে আবার হচ্ছে যে সেল করবেন। আর যদি হচ্ছে যে মার্কেট সরাসরি হচ্ছে যে এই জোনে এসে হিট করে তাহলে এখান থেকে হচ্ছে যে সরাসরি আপনি বাইরের জন্য প্ল্যান করবেন, আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা বা এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা।
তো এখানে যদি হচ্ছে যে আমরা একটু মার্কেট স্ট্রাকচার গুলো দেখি, তাহলে হচ্ছে যে এখানে হচ্ছে যে আমাদের প্রথম হচ্ছে যে এখানে চোস ক্রিয়েট করছে, চেঞ্জ অফ ক্যারেক্টার, দেন হচ্ছে যে অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার, পরবর্তীতে আবার অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার তৈরি করছে। তার মানে এখানে এটা বুঝাইতেছে যে মার্কেট মূলত হচ্ছে যে আপ ট্রেন্ড। কিন্তু আমাদের যদি হায়ার টাইম ফ্রেম আমরা একটু দেখি, তাহলে হায়ার টাইম ফ্রেমও বলতেছে মার্কেট আপ ট্রেন্ড, মোটামুটি ভাবে এই জোন থেকে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা আপের দিকে থাকবো, দেন মার্কেট কারেকশন শেষ হবে, কনফার্মেশন দেবে, আমরা ওখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তো আজকের জন্য হচ্ছে যে আমরা gold বাইরের দিকে থাকবো। যদি একটু ডেলি টাইম ফ্রেমটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, আজকের দিন আমরা gold বাইরের জন্য থাকবো। তো আপনার হচ্ছে যে অবশ্য বাই করার ক্ষেত্রে হচ্ছে যে এই যে দুইটা পয়েন্ট আছে, এখানে যে দুইটা পয়েন্ট আছে আমি যেভাবে বললাম, যদি মার্কেট হচ্ছে যে ওই সিচুয়েশন তৈরি করে তাহলে হচ্ছে আপনি এই জোনগুলো থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করতে পারবেন। এটার থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করবেন, যদি এটা ব্রেক করে দেয় তাহলে সেলের জন্য প্ল্যান করবেন, যদি রিটেস্টে যায়। মানে বিষয়টা আমি আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে মার্কেট হচ্ছে সরাসরি আসবে, এখান থেকে আপনি বাইরের জন্য প্ল্যান করবেন, যদি এটা ব্রেক করে দেয় পুনরায় রিটেস্টে গেলে এখান থেকে আবার সেলের জন্য প্ল্যান করবেন, আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর মার্কেট যদি এখান থেকে হচ্ছে যে কারেকশন নিয়ে যদি আবার হচ্ছে উপরের এই জোনে হিট করে, তাহলে আপনি এখান থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করবেন, আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। তো আমি যদি হচ্ছে আপনাদেরকে একটু পয়েন্ট অফ ইন্টারেস্ট গুলো বলে দিই, তাহলে হচ্ছে যে মার্কেট এখানে যে জোনটা আছে এটা হচ্ছে 3380 আর হচ্ছে যে 3373, এখানে 70 পিপসের একটা জোন। আর এই জোনটা হচ্ছে যে বাইং জোনটা হচ্ছে যে 3352 আর হচ্ছে যে 3346, মোটামুটি ভাবে 60 পিপসের একটা জোন। আর নিচের যে জোনটা আছে ওইটা যদি আমরা একটু দেখি তাহলে 3327 আর হচ্ছে যে 3322। তো এখানেও মোটামুটি ভাবে 50 পিপসের একটা জোন। আপনারা অবশ্যই হচ্ছে যে এই জোনগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। এই জোনগুলো খুবই স্ট্রং জোন আজকের জন্য। আর আপনি চাইলে হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে আমি ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আজকের দিনে আপনার মার্কেট বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।